এতে কিন্তু হাটল বিচি বে মাইনসুরে মানে এত উপহার দেয় এত উপহার দেয়। হাটল বিচি দি উনি দিয়ে রান্না করলি এত যে মজা হয়, সুরুনি হ লইটুনি হ হাটল বিচি দি রান্না করলি মানে সেই স্বাদ সেই স্বাদ। আজি রান্না হাটল বিচি উনি দিয়ে রে। তো হাটল বিচি আগে চুলিয়ে লবণ দি গরম পানি দিয়ে কানা করে ভিজে দিয়ে করি I video দেখিলাম চোলা বলে উড়ে যাই গই, আসলে কিন্তু উড়ি গেই। আচ্ছা কিন্তু ইয়েরা হাড়িয়ে ছোট ছোট করে লই ফেলাই লইয়েরা এটা বেশি কিছু মশলা নো দিয়ে নে, সামান্য হলুদের গুঁড়ি মরিচের গুঁড়ি বেসিক আয় আজ রান্নায় বে দেখাইম দে বেসিক ভাবে আর জিবে সচরাচর এমনি রেগুলার রান্না করি এরকম। তো এটা মশলার মধ্যে দি ফেলাই দিয়ে হলুদের গুঁড়ি মরিচের গুঁড়ি একখানা করে ধনিয়ার গুঁড়ি দিই আর লবণ দিই আর এখন উনি দিই, উনি দিয়ে কিন্তু মশলা ইন বালা করি আর হসাই ফেলাইম, উনি উদ্দ হসাই ফেলাইম যাতে মশলার গন্ধ মানে যাই গই আর উনিও পালা করে যাতে হসা যায়। তো ওই উগ্র হরলা দি হরলা ইনুর ছোটো ছোটো করে হাড়ি দিই, এরপরে হাটল বিচি ইনুরাই একদম সিঁড়ি সিঁড়ি করে দিই, কারণ যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর কি। আচ্ছা উনি দিয়ে হাটল বিচি এই সিজনের মধ্যে কিন্তু খুবই খুবই মজা, যাতে বর্ষা হাল যাতে মানে জটর পরে ততর হাড়িরও কিন্তু বহুত দাম হয়ে যায় গুই। এতে কিন্তু হাটল বিচি বে মানুষের মানে এত উপহার দেয় এত উপহার দেয় দেয় হাটল হাই হাইয়ারে বিচি জমা রাখে তাম্মা তারা দেখতাম আর কি। হাটল হাই হাইয়ারে বিচি মানে রাহি দিত যাতে বর্ষা মানে ঝুম বৃষ্টি পরে বেশি মানে বারিশে ধরে আর কি। তো এই এত হাটল বিচি খুব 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 উপহার আইসতো মানুষের, কারণ এতে ততর হারি ন ফানো যাইতো বাজারত জন ন যাইতো আর ততর হারি সবজির দাম বাড়ি যাইতো। তো হাটল বিচি কিন্তু এতে মানুষ হয়তো রাট্টো রাট্টো দিন আর কি। তো এই হাঁটতে বলে রাট আছিল ততর হারি জিনিসের দাম আছিল আর কি, এবারে রাট হয়। তো হচ্ছে হসাই ফেলাই আগে তেলের মধ্যে হাটল বিচি ইনের উনিন বালা করি এরা হসাই ফেলাই, হসাই এর একদম তেলত মজাই ফেলাই, মজা নকরে কেনা করে মদি তার হারি মো আর কি। তো এটা উনি তরহারি হয়তো মনে হয় যে বহুত দিন ধরে আই গতবার বাংলাদেশত তো উনি জি নানি এক বছর হাই এক বছর পরে এটা তো এখন মানে এদিকে উনি নো আনে তো যা আননি কিন্তু এক বছর হাই এখন শেষে গিয়ে উনি নেড়তুন কিনি। তবে আর আর বাংলাদেশি উনি যেরকম মানে টেস্ট যেরকম উগো ফুয়াদ উগো খুশবো ইবেন মধ্যে কিন্তু এরকম নাই। তবে উনির সুগন্ধ তো উনি তাহিব কিন্তু সেরা স্বাদ উগ্র আছে তারা চট্টগ্রামের উনি কক্সবাজার আর কি, এবে কিন্তু মজা বেশি। উনি দি হাটল বিচি দিয়ে আসলে কিন্তু বহুত বহুত মজা। তো এই যারা নহনি তারা খাই চাইবেন, আসলে কিন্তু উনি তরহারি হাটল বিচির তরহারি খুবই মজা। তো ইবে কিন্তু এরকম হন স্পেশাল রান্না ন, আসলে ইন হলে বেসিক রান্না, বোধকে কিন্তু বেসিক রান্না ইন চাইতো চাই এত লাই I share করছি।